প্রতিদিন এইভাবে ক্লাস ফাঁকি দিয়ে আমি তোমার সাথে দেখা করতে আসি। যদি আমার বাবা তোমার সাথে দেখে তাহলে আমাকে আর পড়তেই দিবে না।
আচ্ছা, তুমি ছেলে হয়ে তোমার বাবাকে এত ভয় পাও কেন? আমাকে দেখো, আমি মেয়ে হয়েও আমার বাবাকে একটু ভয় পাইনি। ভয় করব কেন? আমরা তো কোনো ভুল কাজ করছি না। আমরা শুধু দুজন দুজনাকে ভালোবাসি, আর ভালোবাসা কোনো অপরাধ নয়।
কি ব্যাপার, ওখানে দেখি আমার মেয়ে অন্য একটা ছেলের সাথে পার্কে বসে বসে আড্ডা দিচ্ছে। আমি কি এটা ভুল দেখছি নাকি? না, এগিয়ে যাই।
আচ্ছা, তুমি সত্যি করে বলো তো, আমাকে কি বিয়ে করবে?
এই তানিয়া, তুই এখানে কি করছিস?
বাবা, তুমি এখানে?
হ্যাঁ আমি। কে এই ছেলেটা বল?
বাবা, এটা আমার বন্ধু।
তাহলে তোমার বন্ধু ক্লাস ফাঁকি দিয়ে পার্কে এসে রোজ রোজ বন্ধুর সাথে গল্প করা? তুই আজকে বাড়িতে আয়, তোকে মজা দেখাচ্ছি।
এই তানিয়া, এবার কি হবে বলো?
তুমি কোনো ভয় পেও না, কিছুই হবে না। আমার বাবাকে আমি ঠিকই ম্যানেজ করে নেব। ঠিক আছে, চলো তাহলে আমরা বাড়ি যাই।
তুই এই বাড়িতে ঢুকবি নে, তুই বাড়ি থেকে বের হয়ে যা, তোর মতো মেয়ে আমার লাগবে না, চলে যা তুই বাড়ি থেকে।
বাবা, আমি আবার কি করলাম? আমার সাথে এরকম ব্যবহার করতেছ কেন? বাবা, তোমার মনে হয় চোখের সমস্যা আছে, ভালো একটা চক্ষু ডাক্তার দেখে একটা চশমা নাও।
ওগো, তুমি মেয়ের সাথে কেমন ব্যবহার করছো? মেয়ে আবার কি করলো তোমার সাথে? তুমি শুধু শুধু মেয়েটাকে ধমক দিচ্ছ কেন? কি হয়নি তাই বলো। তুমি তোমার মেয়েকে জিজ্ঞাসা করো, ও ক্লাস ফাঁকি দিয়ে পার্কে বসে বন্ধুর সাথে গল্প করছিল। হে তানিয়া, সত্যি কথা বল, তুই কি পার্কে বসে কারোর সাথে গল্প করছিলি?
না মা, বাবা মিথ্যা কথা বলছে। আমি কার সাথে গল্প করব? আমি তো পার্ক চিনি না, আমি তো পার্কে কখনো যাই।